এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা কি বলছে, এবিসি বিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে A B C, B C A, C A B হইলে দেখাও যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এত হইবে। এটা তোমাদেরকে দেখাতে হবে। এখন দেখো মানগুলো যেহেতু আমার ভেরিয়েবল, কনস্ট্যান্ট মান না, তাহলে নিঃসন্দেহে একটা সমীকরণ আসার কথা। তো সমীকরণে আসবে, কিন্তু এখানে আসলে কমন নিয়ে নিয়ে এরকম দেখাতে হবে সমীকরণটা, ডিরেক্ট সমীকরণ রাখা যাবে না, এরকম দেখাতে হবে। তো আমার হচ্ছে এই ত্রিভুজের যত রকম ক্ষেত্রফল আছে এই পুরা স্থানাঙ্কের মধ্যে এই একটা ম্যাথ, যে ম্যাথটা তোমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং এই অঙ্কটা ইম্পর্টেন্ট বিভিন্ন কোচিংয়ের পরীক্ষা এবং অ্যাডমিশনে আসার মতো ম্যাথ। তো এই ম্যাথটা তোমরা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করবা যে কিভাবে আসলে সেই সমীকরণটা কিভাবে কমন আকারে লেখা যায়, এবং এই ম্যাথটা বেশি বেশি প্র্যাকটিস করে নিজের আয়ত্তে নিয়ে আসবা। তো ম্যাথটা কি বলছে দেখো, সলিউশন যদি আমরা করি, কেন আয়ত্তে নিয়ে আসবা বলতেছি, গিভেন এ দেওয়া আছে হচ্ছে এ কমা বিসি, বি হচ্ছে বি কমা সি এ এবং সি হচ্ছে সি কমা এ বি। এখন বলছে যে হচ্ছে এর ক্ষেত্রফল, তা ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হচ্ছে হাফ, বিন্দুগুলো আমরা বসাবো। তো বিন্দুগুলো যদি বসাই A B C, B C A, C A B এবং ফাইনালি আবার এ বি সি। আমরা স্বাভাবিকভাবে অঙ্ক করব, হাফ, তাহলে এখানে হবে সি এ স্কোয়ার বা এ স্কোয়ার সি, তারপর এটা হবে প্লাস এ বি স্কোয়ার, তারপর এটা হবে প্লাস বি সি স্কোয়ার। হ্যাঁ, তারপর সূত্রে মাইনাস, এটা হবে বি স্কোয়ার সি, তারপর হবে মাইনাস সি স্কোয়ার এ, তারপর এখানে হবে মাইনাস এ স্কোয়ার বি। কারোর সাথে কারো কাটাকাটি যায় না কিন্তু, দেখো কারোর সাথে কারো কাটাকাটি যায় না, কারণ এখানে সি এ স্কোয়ার, এখানে সি স্কোয়ার এ। তো আমরা কি করতে পারি এখানে, এই লাইনটা থেকে পরের লাইনে আসার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কমন নেওয়ার বিষয়টার জন্য তোমাদেরকে আসলে ডিরেক্ট হন যেতে পারবে না, এটা যে কারণে এই অঙ্কটা তোমার হচ্ছে দুই লাইন গ্যাপ দিতে হবে। দুই লাইন গ্যাপ দেওয়ার পর তুমি তৃতীয় লাইনে ওই তোমার লাইন লিখে দিবা। এই জন্য বললাম যে প্র্যাকটিস করবা, অঙ্কটা দেখলেই যেন বুঝতে পারো হ্যাঁ এই অঙ্কটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমি হচ্ছে শেষের লাইনটা একেবারে প্রমাণটা লিখে দিয়েছি, কারণ এই দিক থেকে আমি যাব কেন, দেখো ডিরেক্ট এই লাইনটা থেকে এরকম বানাইতে পারবো না কেন, তোমরা এখানে দেখতে পারবা যে আসলে কি কি জিনিসপাতি আসে। তো আমরা এই দিক থেকে এখন যাব, দেখো এই লাইনটা যে আছে তোমরা লক্ষ্য করো বি এর সাথে এটা হচ্ছে ইয়া করবা তোমরা গুণ করবো, তাহলে হাফ থাকলো এখানে। আমরা আগে এই দুটো আগে গুণ করি, তাহলে বি এর সঙ্গে যদি এটা গুণ করো তাহলে হবে বিসি, তারপর হচ্ছে মাইনাসের সাথে যদি গুণ করো এর সাথে তাহলে প্লাস হয়ে মাইনাস এ বি, তারপর মাইনাস সি এর সাথে গুণ করো, বি এর সাথে দুজনকে গুণ করলাম এবং মাইনাস সি এর সাথে গুণ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস সি এ, এটুকু হলো এবং এটুকু থাকলো এ মাইনাস বি, এটা থাকলো। এখন তোমরা ক্যালকুলেশন করবো আবার এই এ এর সাথে এটা পুরোটাই গুণ এবং মাইনাস বি এর সাথে পুরোটাই গুণ। তাহলে এর সাথে যদি গুণ করি তাহলে হবে হাফ, এ এর সাথে গুণ করলে হবে এ বি সি, তারপর হবে মাইনাস এ স্কোয়ার বি, তারপর হবে মাইনাস সি স্কোয়ার এ, তারপর হবে প্লাস সি এ স্কোয়ার। পাইলাম এর সাথে গুণ করে সবাই। এখন মাইনাস বি এর সাথে গুণ করবো, তাহলে মাইনাস বি এর সাথে যদি গুণ করি তাহলে এর ছিল প্লাস ওর মাইনাস, প্লাস মানে মাইনাস বি স্কোয়ার সি, তারপর মাইনাস মানে যে প্লাস এ বি এর সাথে বি গুণ করলে হবে এ বি স্কোয়ার, তারপর মাইনাস সি স্কোয়ারের সাথে গুণ করো তাহলে মাইনাস মানে যে প্লাস বি সি স্কোয়ার, তারপর আবার প্লাস মাইনাসে মাইনাস সি এর সাথে বি গুণ করলে হবে মাইনাস এ বি সি। এখন দেখো আমি যদি এই দিক দিয়েই করতে চাইতাম প্রমাণটা, তাহলে দেখো এই যে এবিসি আসছে, এখানে কি এবিসি ছিল? ছিল না। দেখো অটোমেটিকলি কিন্তু এবিসি আসছে, অর্থাৎ এই লাইনটার পর এই লাইনটা তুমি যদি না নিয়ে যাও তাহলে কিন্তু তুমি পরের এই লাইনটা বানাতে পারবে না। অর্থাৎ দেখো যে এবিসি চলে আসছে, এবিসি আমার অঙ্কের মধ্যে ছিলই না ডিরেক্ট একসঙ্গে, কিন্তু এখানে চলে আসছে। অর্থাৎ এই ফর্মে না নিয়ে আসলে আসলে এটা হবে না। আমরা এর আগে ইয়ার হায়ার ম্যাথে করছিলাম যে উৎপাদক বিশ্লেষণে দুই লাইন গ্যাপ দিয়ে পরের লাইনটা করতাম এবং গুণ করে করে উপরের লাইনগুলো মিলাতাম। সেম এই রিলেটেডই এই ম্যাথ, যে আমরা দুই লাইন গ্যাপ দিয়ে একদম শেষের লাইনটা লিখে ফেলেছি, এই লাইনটা থেকে আমরা গুণ করে করে আমরা এখানে আসবো। দেন এখান থেকে তোমরা দেখো আবার এই লাইনটা যে করলাম, এই লাইনটা থেকে আবার আগের লাইনটা যাওয়া যায় কি না সেটা আবার চেক করে দেখতে হবে, যা আদৌ মিলছে কি না, যেহেতু উল্টা পাশ থেকে যাচ্ছি। তো দেখো এই যে প্লাস এবিসি আর এই যে মাইনাস এবিসি কাটা দেওয়া যায়, তাহলে বাদ ভেনিশ হয়ে গেল এই লাইনে, এই লাইনটা মিলাচ্ছি। হ্যাঁ, তাহলে এই মাইনাস এবিসি এবং প্লাস এবিসি বাদ চলে গেল। দেখো মাইনাস এ স্কোয়ার বি আছে কিনা এখানে, এই যে মাইনাস এ স্কোয়ার বি, তারপর মাইনাস সি স্কোয়ার এ, দেখো দেখি এই যে মাইনাস সি স্কোয়ার এ, তারপর প্লাস সি এ স্কোয়ার, এই যে plus C A square, minus B square C, এই যে minus B square C, plus A B square, এই যে plus A B square, plus B C square, এই যে plus B C square, minus A B C R plus ABC তো কেটে দিয়েছি। তার মানে এই লাইনটা দেখো উল্টাপাল্টা করে সাজানো হয়েছে, এখানে প্লাস এবিসি এবং মাইনাস এবিসি এক্সট্রা নিয়ে আসা হয়েছে প্রমাণের সুবিধার্থে। কাজে তুমি যদি সিধা পাশ দিয়ে যাও তুমি আসলে এই লাইনগুলো নিয়ে আসতে পারবে না, তখন হয়ে যাবে মুখস্থ, মুখস্থ তো করা যাবে না। আমরা এই ম্যাথটা এমনভাবে মনে রাখবো যে হ্যাঁ একটা সমীকরণ আসতো, সমীকরণটাকে আমরা এভাবে কমন আকারে লিখতে হয়েছে, যেহেতু কমন আকারে লিখতে হয়েছে আমার ভেরিয়েবল দিয়ে একটা সমীকরণ আসতো ক্ষেত্রফল, যেটা আসছে আমার সমীকরণ, তো সমীকরণটাকে আমরা এরকম কমন আকারে লিখবো। কাজেই আমরা ডিরেক্ট এভাবে লিখতে পারতেছি না এই অঙ্কটা, যেখানে এটা দুই লাইন গ্যাপ দিয়ে বসায় গুণ করে আসলেই অটোমেটিকলি আমার মিলে যাবে। তো এই অঙ্কটা ভালো মতো প্র্যাকটিস করবা, অর্থাৎ অঙ্কটার চেহারা দেখেই যেন বুঝতে পারো যে হ্যাঁ সমীকরণ আসতো, সমীকরণ না আসে ওরা দিছে কি কমন আকারে, কাজে এটা দুই লাইন গ্যাপ দিয়ে পরে করতে হবে। তো এই ম্যাথটা বেশি মতো ভালো মতো প্র্যাকটিস করবো। আমাদের ত্রিভুজের যে দুটো ম্যাথ না করাইলে নয়, সেগুলো আমি করিয়ে ফেলেছি। এখন আমরা চতুর্ভুজের কিছু ম্যাথ দেখবো, তাহলে আমাদের এই অধ্যায় এই টপিকস শেষ। এবার চতুর্ভুজের এই ম্যাথটা দেখো, চতুর্ভুজ বলছে যে এত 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 এবং এত বিন্দু চারটি ক্রমান্বয়ে, এই যে ক্রমান্বয়ে কথাটা বলছে, আমি যে একটু আগে বলছিলাম যে যথাক্রমে কথাটা উল্লেখ থাকতে হবে, তো যথাক্রমে আর ক্রমান্বয়ে একই কথা। যে ক্রমান্বয়ে লইয়া যে চতুর্ভুজ গঠিত হবে, যে চতুর্ভুজ গঠিত হয় উহার ক্ষেত্রফল নির্ণয় করো, তার মানে চতুর্ভুজের ক্ষেত্রফলটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমাদের যেহেতু ক্রমান্বয়ে আছে, তার মানে আমরা বলতে পারি এটা এ, তারপর এটা বি, তারপর এটা সি এবং এটা ডি, কোনো সন্দেহ নেই এখানে। তাহলে আমরা সলিউশন যদি দেখি এটার, যে গিভেন এ দেওয়া আছে minus two comma three, B হচ্ছে minus three comma minus four, C হচ্ছে ফাইভ কমা মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে টু কমা টু। যেহেতু ক্রমান্বয়ে কথাটা উল্লেখ আছেই, কাজে এই বিন্দুগুলো আমার বসানোর দরকার নাই চতুর্ভাগে, ঠিক আছে। আর যদি না লেখা থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বসাইতাম। তো দেখো আমরা বলছি চতুর্ভুজ, তো ত্রিভুজের সাইন না দিয়ে আমরা চতুর্ভুজের দিব, চতুর্ভুজ এ বি সি ডি, এই সাইন মানে বোঝাচ্ছে যে চতুর্ভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল। তো চতুর্ভুজের ক্ষেত্রফল কি বিন্দু দিয়ে সেম এভাবেই করব, আমরা বিন্দুগুলো বসাবো minus two three, minus three minus four, five minus one, two two, এই চারটা বিন্দু বসাইলাম। যে চতুর্ভুজের ক্ষেত্রে আমি বলছি বিন্দু হবে পাঁচটা, তাহলে শেষে কি আবার যে বিন্দুটা শুরু করছিলাম সেটা দিয়ে আবার শেষ করবো মাইনাস টু থ্রি, কারণ এই বরাবর যোগ এবং এই বরাবর কি বিয়োগ। তো ক্যালকুলেশন করি হাফ, দেখো জাস্ট এখন শুধু ক্যালকুলেশন, এই বরাবর গুণ করবো, তো মাইনাস মাইনাসে প্লাস চার দুগুণা আট, সূত্রে প্লাস, আবার দেখো মাইনাস মাইনাসে প্লাস, আবার সূত্রে প্লাস, প্লাস প্লাসে প্লাস তিন একে তিন, আবার দেখো প্লাস পাঁচ দুগুণা দশ, আবার দেখো প্লাস প্লাসে প্লাস তিন দুগুণা ছয়। এ বরাবর কাজ করা শেষ, এখন এই বরাবর, এখন দেখো না মাইনাস আছে, আবার সূত্রে মাইনাস, তো মাইনাস মাইনাসে প্লাস তিন তিরিকে নয়, আবার সূত্রে মাইনাস, আবার এখানে একটা মাইনাস, তো মাইনাস মাইনাসে প্লাস চার পাঁচা কুড়ি। আবার দেখো সূত্রে মাইনাস, আবার এখানে একটা মাইনাস, তো মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই। আবার দেখো সূত্রে মাইনাস, আবার এখানে একটা মাইনাস, তো মাইনাস মাইনাসে প্লাস দুই দুগুণা চার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টোটাল এই পাশে আসে হচ্ছে আমাদের ক্যালকুলেশন করে বাষট্টি, সিক্সটি টু। তাহলে বাষট্টিকে দুই দ্বারা ভাগ করলে এখানে ফাইনালি পাবো আমরা একত্রিশ। এত বর্গ একক অবশ্যই দিতে হবে, এত বর্গ একক। এটা হচ্ছে ফাইনালি আমার অ্যান্সার। তো বিন্দু দ্বারা চতুর্ভুজের ক্ষেত্রফলও খুব ইজি। তোমরা যদি এই বিন্দু দ্বারা যে আমি যেভাবে ক্যালকুলেশন করতেছি এটা যদি ঠান্ডা মাথায় একটু ক্যালকুলেশন ভালো মতো করো, দেন ইজিলি একদম চলে আসবে সঠিক মানটা। তো ওই চতুর্ভুজের ক্ষেত্রফল যদি এভাবে বলে তোমরা বের করবা। ক্রমান্বয়ে কথাটা উল্লেখ অবশ্যই দেখবা, এই জায়গাটা কিন্তু হাইলাইট। ক্রমান্বয়ে বা যথাক্রমে কথাটা উল্লেখ আছে কি না, যদি না থাকে তাহলে কি করতাম, ওই চতুর্ভাগে বিন্দুগুলো বসে দাম। তাহলে চলো এবার ওই রিলেটেড একটা ম্যাথ করে ফেলি, যে সেই ম্যাথটা আসলে কীরকম করে করা যেতে পারে। তো এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা কি বলছে যে কোনো চতুর্ভুজের শীর্ষবিন্দু এ বি সি ডি হইলে উহার ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে কিন্তু বলে নেই ক্রমান্বয়ে অথবা যথাক্রমে, বলছে কোনো কিছু বলে নেই, জাস্ট বিন্দুগুলো ডিনোট করছে এ বি সি ডি দ্বারা। তো বলছে যে এই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো বিন্দুগুলো যেহেতু যথাক্রমে উল্লেখ নাই বা ক্রমান্বয়ে কথাটি নেই, কাজে আমাদেরকে কি করতে হবে, বিন্দুগুলো বসিয়ে দেখতে হবে চতুর্ভাগে যে আসলে ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ ক্রমান্বয়ে কথাটা ঠিক আছে কিনা। তো সলিউশন যদি আমরা দেখি, এটার আগে গিভেন বিন্দুগুলো বসিয়ে নিই এখানে, যে A two comma five, B four comma one, C হচ্ছে মাইনাস ফোর কমা টু এবং ডি হচ্ছে কত ওয়ান কমা মাইনাস ওয়ান। তো আমরা আগে চতুর্ভাগে বিন্দুগুলো বসিয়ে দেখবো যে আদৌ ঠিক আছে কিনা। তো এর মানটা দেখো টু কমা ফাইভ, তাহলে এক্স এর মান যদি টু এবং ওয়াই এর মান পজিটিভ ফাইভ দিকে, এক দুই তিন চার পাঁচ, আনুমানিক এরকম একটা জায়গাতে, যেটা এ বিন্দু ধরো টু কমা ফাইভ। বি এর মান কত ফোর কমা ওয়ান, এক দুই তিন চার, তার মানে আনুমানিক এরকম একটা জায়গাতে এটা বি বিন্দু ফোর কমা ওয়ান। তারপর দেখো সি বিন্দু, তাহলে আমি কিন্তু এ থেকে বিতে আসবো। তারপর সি বিন্দু কত মাইনাস ফোর কমা টু, তাহলে মাইনাস ফোর কমা টু থেকে মাইনাস ফোর যেহেতু এক্স এর মান নেগেটিভ এক দুই তিন চার এবং ওয়াই এর মান পজিটিভ এক দুই, এরকম একটা জায়গাতে সি বিন্দুটা মাইনাস ফোর কমা এবং ডি বিন্দু দেখো ওয়ান কমা মাইনাস ওয়ান, তাহলে ওয়ান এক্স এর মান পজিটিভ এবং ওয়াই এর মান নেগেটিভ মাইনাস ওয়ান, তাহলে এরকম একটা জায়গাতে হচ্ছে ডি বিন্দু ওয়ান কমা মাইনাস ওয়ান। এখন দেখো তোমরা যদি বিন্দুগুলো অ্যাড করে ফেলো চতুর্ভুজ আঁকার জন্য, এখান থেকে তো এখানে যেতে পারবে না, বি থেকে অবশ্যই এখানে আসতে হবে, দেন এখান থেকে এই জায়গায় এরকম একটা চতুর্ভুজ আছে। এখন দেখো আমি যদি ক্রমান্বয়ে কথাটা উল্লেখ করতে চাই এখানে এখন, তো তোমাকে অবশ্যই ঘড়ি কাটার দিকে অথবা ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতে হবে। তো দেখো এ বি ডি সি হয়ে গেছে, অথবা এ সি ডি বি, ঠিক নেই কিন্তু, তাহলে এ বি ডি সি হচ্ছে। তাহলে আমরা ডিরেক্ট কিন্তু এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে পারতাম না। কেন? কারণ ক্রমান্বয়ে কথাটা উল্লেখ নেই সেখানে। কাজে আমাদেরকে আগে এটা বসিয়ে দেখতে হবে যে ক্রমান্বয়ে ঠিক রাখার জন্য কি করা যেতে পারে। এই বিন্দুগুলো বসে তোমরা চতুর্ভুজের টাকা বা দেখো এ বি ডি সি চতুর্ভুজের ক্ষেত্রফল এখন হবে। আমার বিশ্বাস তোমরা বুঝছো আসলে যে আমি কি বোঝাতে চাচ্ছি, যে ক্রমান্বয়ে কথাটা উল্লেখ না থাকলে এভাবে বসে তোমরা চতুর্ভুজটা আঁকাই তোমরা হচ্ছে ক্রমান্বয়ে সিলেক্ট করে নেবা। তার মানে এখন হবে চতুর্ভুজ এ বি সি ডি হবে না কিন্তু, এখন চতুর্ভুজ হবে এ বি ডি সি। তাহলে চতুর্ভুজ এ বি ডি সি এর ক্ষেত্রফল, তাহলে হাফ বিন্দুগুলো বসাবো এখন। হ্যাঁ, তো বিন্দুগুলো বসাও, এর মান হচ্ছে টু ফাইভ টু ফাইভ, তারপর বি এর মান ফোর ওয়ান, তারপর ডি এর মান ওয়ান মাইনাস ওয়ান, সি এর মান কেউ ভুল করে বসাইলেও কিন্তু জিরো একদম অ্যান্সার হবে না। তারপর হচ্ছে মাইনাস ফোর টু, তারপরে কত আবার জে বসেছি, বি বসেছি, ডি বসেছি এবং পরে সি বসেছি এবং ফাইনালি পরে যেটা দিয়ে শুরু করছিলাম সেটা দিয়ে শেষ করতে হবে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কীরকম হয় দেখো, যে হাফ থাকলো, এখন জাস্ট ক্যালকুলেশন, এ বরাবর ক্যালকুলেশন করো, তাহলে দুই এককে দুই প্লাস হবে কিন্তু প্লাস মাইনাসে মাইনাস, চার এককে চার, তারপর হচ্ছে প্লাস দুই এককে দুই, তারপরে প্লাস মাইনাসে মাইনাস চার পাঁচা কুড়ি, পরে আবার এই বরাবর কী হবে মাইনাস হবে, মাইনাস চার পাঁচা কুড়ি, আবার এই বরাবর কি মাইনাস এক এককে এক, আবার কি মাইনাস হইতো কিন্তু মাইনাস মাইনাসে প্লাস, আবার তোমার সূত্রে মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস চার একে চার, আবার দেখো মাইনাস দুই দুগুণা চার। সেটা যদি আমরা ক্যালকুলেশন করি কত হয়, ক্যালকুলেশন আমরা দেখি, যেটা আমাদের ক্যালকুলেশন করলে কত হয় মাইনাস ফোরটি নাইন, তাহলে minus forty nine divide by এই যে টু, হাফ গুণ করে দিলে, ঠিক আছে, minus forty nine by two, তার মানে কি ক্ষেত্রফল কখন নেগেটিভ হয়? হয় না, তো নেগেটিভ সাইনটা উঠে দিবা, এখানে হবে ফোরটি নাইন বাই টু এত বর্গ একক, এবং সাইডে এখানে লিখে দিবা যে ক্ষেত্রফল কি হয় না নেগেটিভ হয় না, এটা লিখে দিবা। হ্যাঁ, এত বর্গ একক, অবশ্যই একক দিতে হবে, বর্গ একক বারবার বলতেছি। আর একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু এখানে উনপঞ্চাশ বাই টু এ রাখছি। হ্যাঁ, কেউ যদি এখানে দশমিক দেয় অ্যান্সার তাহলে কি হবে, দশমিক দেওয়া যাবে না, তোমরা ভগ্নাংশ আকারেই রাখবা। তো ভগ্নাংশ আকারে রাখার চেষ্টা করবা, রাখার চেষ্টা না অবশ্যই রাখতে হবে, তোমরা ভগ্নাংশ আকারে রাখবা, দশমিক আকারে রাখা যাবে না। তো এই হচ্ছে ফাইনালি অ্যান্সার তোমাদের। আমি বিশ্বাস করি যে আসলে আর গ্যাঞ্জামটা লাগবে না, যে চতুর্ভুজের ক্ষেত্রে ক্রমান্বয়ে লেখাটা থাকলে কি হবে আর না থাকলে কি হবে। যদি না থাকে তাহলে বসিয়ে ক্রমান্বয় করে নিতে হবে, আর যদি দেওয়া থাকে তাহলে যা দেওয়া আছে সেটাই এ বি সি ডি। আর যদি না, যদি হচ্ছে ক্রমান্বয়ে লেখাটা না থাকে তাহলে এইভাবে বিন্দুগুলো বসিয়ে ফাইনালি তুমি ক্রমান্বয়ে সাজিয়ে নিয়ে এই যে এ বি সি ডি লিখিনি, কিন্তু এ বি ডি সি চতুর্ভুজের ক্ষেত্রফল লিখছি, তো সেই অনুযায়ী তোমরা ক্যালকুলেশন করবা। আমার বিশ্বাস যদি এরকম ম্যাথ দেয় তাহলে আর তোমাদের পেঁচানোর কথা না, তোমরা পারবা। তো ভালো মতো বেশি বেশি প্র্যাকটিস করো। আমাদের মোটামুটি স্থানাঙ্কের এই ছিল আমার লাস্ট ক্লাস। এরপরে আর স্থানাঙ্কের কোনো ক্লাস আমি মনে করি কোনো প্রয়োজন নেই। আমি যেগুলো করিয়েছি এবং যেগুলো হোমওয়ার্ক দিচ্ছি এর ভিতরে তোমরা যদি করো, তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বিশ্বাস করি যে এর নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের প্র্যাকটিস করা হয়ে যাবে। এবং বাকি বাকি এখানে এসে আরও যখন ভালো মতো পড়বা, আরও বেশি বেশি প্র্যাকটিস করবা, কোচিংয়ের সাথে লেগে থাকবা, সেই অনুযায়ী দেখবা যে অনেক বেনিফিট পাবা। দেখবা যে অনেক কিছুই তুমি আগে থেকেই জেনে আসছো। তো তুমি বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি জানো। এবং তোমাদের যে বন্ধু, যে তোমাদের হচ্ছে তুমি তো আর একাই চাও না যে তুমি একাই চান্স পাও, তোমার ফ্রেন্ড সার্কেলও চান্স পাক, তাদেরকেও তুমি শেয়ার করবা। তুমি যদি এই ক্লাসটা করে থাকো একাই, তাদেরকেও তুমি বলবা যে হচ্ছে আসলে এখান থেকে যদি আমরা প্র্যাকটিস করি তো আমাদের ম্যাথ পার্টটা প্রথমত হচ্ছে আমাদের ম্যাথ পার্টটা ক্লিয়ার হবে এখান থেকে। তো তোমাদের জন্য শুভকামনা, এবং আমি তোমাদের জন্য হচ্ছে কিছু হোমওয়ার্ক দেবো, সেই হোমওয়ার্ক দিয়েই আজকের ক্লাস ইতি, এবং আগামীতে আমাদের আবারও নতুন চ্যাপ্টার শুরু হবে ইনশাল্লাহ। তো আচ্ছা, হোমওয়ার্কগুলো দেখো, হোমওয়ার্কগুলো কি দিছি। প্রথমেটা হচ্ছে এবিসি বিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে দেওয়া আছে এবং পি বিন্দুর স্থানাঙ্ক কিন্তু ভেরিয়েবল। দেখো বলছে দেখাও যে ত্রিভুজ পিবিসি ডিভাইড বাই ত্রিভুজ এবিসি। তো ত্রিভুজ পিবিসি, পি যেহেতু ভেরিয়েবল, কাজে এখান থেকে সমীকরণ আসবে এবং এবিসির একটা মান আসবে, যেটা আমি করিয়ে দিয়েছি, এটা তোমরা করে ফেলবা। দুই নম্বরটা হচ্ছে কি বলছে এবিসিডি বিন্দুগুলোর স্থানাঙ্ক যথাক্রমে ভেরিয়েবল কিন্তু সব, এবং বলছে যে মূল বিন্দু ও কিন্তু মূল বিন্দু, তাহলে জিরো জিরো। বলছে ত্রিভুজ ও এ বি মানে কি, ও এ বি এর ক্ষেত্রফল অনুপাত ত্রিভুজ ও সি ডি মানে ও সি ডি এর ক্ষেত্রফল, এদের অনুপাত, অনুপাত মানে কি ভাগ, ভাগ আকারে ক্যালকুলেশন করে অনুপাতটা নির্ণয় করতে বলছে। এবং বলছে ইহা হইতে দেখাও যে টি ইকুয়াল টু ফোর হইলে ত্রিভুজ দুটির ক্ষেত্রফলের মান সমান হবে এবং সমচিহ্ন বিশিষ্ট হবে। তার মানে ওইটা যদি পজিটিভ প্লাস সিক্স হয় তাহলে এটাও প্লাস সিক্স হবে, এরকম আর কি। তো তোমরা অবশ্যই ক্ষেত্রফল বের করবা, বের করার পর সমীকরণ আসবে কিন্তু, ক্ষেত্রফল ভাগ করবা, ভাগ করে দেখবা একটা অনুপাত পাবা, সেটা হবে টি মাইনাস থ্রি, মানে T minus three is to one দিতে পারো, অথবা টি মাইনাস থ্রি রাখলেও সমস্যা নাই। কারণ এটা যদি ক্ষেত্রফল হয় তখন তোমরা এই যে ত্রিভুজ দুটির বলছে টি এর মান যদি ফোর বসাও, দুইটা ক্ষেত্রফল কিন্তু আলাদা পাবা, এটা তো অনুপাত মানে কাটাকাটি করে এটা হয়েছে। তো অনুপাতে হচ্ছে তোমার ক্ষেত্রফল যেটা পাবা দুইটারই, ওই দুটাতে ত্রিভুজ ও এ বি যে ক্ষেত্রফলের সমীকরণটা পাবা সেখানে টি এর মান ফোর বসাবা, যে মানটা আসবে। আবার ত্রিভুজ ও সিডির যে ক্ষেত্রফলটা পাইছিলা ওইটাতে যদি টি এর মান ফোর বসাও দেখবা ক্ষেত্রফলের মান দুইটাই সমান এবং সমচিহ্ন বিশিষ্ট হবে। তো এটা করে ফেলবা। পরেরটা কি বলছে, যদি একটি ত্রিভুজের শীর্ষবিন্দু এত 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 হয় এবং উহার ক্ষেত্রফল দিয়েছে দেখো সিক্স বর্গ একক, দেখাও যে এত, এটা করিয়ে দিয়েছি। যে একটি চতুর্ভুজের কৌণিক বিন্দু চারটির স্থানাঙ্ক ক্রমান্বয়ে তার যথাক্রমে দেওয়া আছে, বলছে তার ক্ষেত্রফল দেওয়া আছে কিন্তু যথাক্রমে, তাহলে এটা করে ফেলবা।
এ বলছে বলছে যদি এত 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 বিন্দু দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস উনিশ পূর্ণ হাফ, মানে সাড়ে উনিশ, এটা কিন্তু তোমরা উনিশ পূর্ণ হাফ লিখবা না, তোমরা এই যে পূর্ণের অঙ্ক তোমরা জানো, উনিশ দ্বারা এই টুকে গুণ করবা, গুণ করে যোগ ওয়ান, তার মানে উনিশ দুগুণা কত আটত্রিশ, আটত্রিশ আর যোগ এক করলে উনচল্লিশ, উনচল্লিশ বাই টু ধরবা তোমরা শর্ত মতে, ঠিক আছে, উনচল্লিশ বাই টু এত বড় একক হয়। তবে টি এর মান নির্ণয় করো, তো টি এর মান একটা আসবে তোমাদের মাইনাস টু, অথবা একটা আসবে সেভেন পূর্ণ হাফ। এই সেভেন পূর্ণ হাফ তোমরা না লিখে লিখবা সাত দুগুণা চোদ্দো আর একে পনেরো, পনেরো বাই টু লিখবা, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের জন্য হোমওয়ার্ক। আমাদের ফাইনালি স্থানাঙ্ক যে টপিক্সটা ছিল সেটা আমাদের শেষ, এবং আগামী আমরা আগামী যে ক্লাস করব সেটা হচ্ছে অন্য টপিক্সের উপরে, জ্যামিতি পার্টেরই, কিন্তু সেটা হবে অন্য একটা অধ্যায়ের উপরে। তো আমার বিশ্বাস আমি স্থানাঙ্কে যেগুলো ম্যাথ করিয়েছি সেগুলো তোমরা ভালো মতো প্র্যাকটিস করো, করবা অবশ্যই, এবং এই রিলেটেড যদি কোনো ম্যাথ দেয় স্থানাঙ্কের মধ্যে, তো আমার বিশ্বাস তোমরা কোনো অঙ্কে আটকাবা না। তো বেশি বেশি বেসিক পড়ো, বেশি বেশি ম্যাথগুলো প্র্যাকটিস করো এবং নিজেকে এক ধাপে এগিয়ে রাখো। তো ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।